তোর অ্যাকাউন্ট আধার
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আজকে
তালা। আচ্ছা দেখ, পাসওয়ার্ড ভুল, তাহলে এটা তো মেলা গুণের অ্যাকাউন্ট।
সাহাগোলা স্টেশনে। তো আমরা সাহাগোলা স্টেশনে আসছি চা চা খেতে।
এটা দেখ,
তো এখানে বিখ্যাত সেই মাটির হাঁড়িতে সেই চায়ের দুধ চা পাওয়া যায়। তো এখানে আমি আসছি আজকে রমজান ভাইয়ের দোকানে। তো রমজান ভাইয়ের দোকানে বাইরের চিত্র যদি দেখাই আপনাদেরকে, আপনারা দেখতেই পাবেন যে রমজান ভাইয়ের চায়ের দোকানে এবং বাইরে অনেক ভিড়। তো আপনারা যদি চা খেতে আসেন সাহাগোলা স্টেশনে, অবশ্যই রমজান ভাইয়ের চায়ের স্টলে আসবেন।
অবৈধ
এখানে সুস্বাদু দুধ চা পাওয়া যায় মাটির হাঁড়িতে।
নানার কথা ছিল অ্যাকাউন্ট লক করে রাখছে,
তো বাইরের চিত্র যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতেই পাবেন অনেক ভিড়।
একবার কাস্টমার সার্ভিসে অ্যাকাউন্ট লক করে রেখেছে, অ্যাকাউন্ট লক করে আধার কার্ডের অ্যাড্রেস থেকে অ্যাকাউন্ট লক করে,
এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এই চা খেতে। মাটির হাঁড়িতে যে চা, সে বিখ্যাত যে চা আপনারা পাবেন এখানে।
অ্যাকাউন্ট লক করে
আর অবশ্যই আপনারা আসবেন রমজান ভাইয়ের চায়ের স্টলে।
কতগুলো
রমজান ভাইয়ের চায়ের স্টল
কিংবা পাসওয়ার্ড সঠিক
সাহাগোলা স্টেশনের পশ্চিম পাশে।
ইংরাজির মধ্যে বাংলা ঢুকে দিচ্ছে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বাইরে অনেক ভিড়।
96 96
এখানে অনেক দোকান আছে, কিন্তু এ দোকানের চেয়ে রমজান ভাইয়ের চায়ের স্টলে অনেক সুস্বাদু এবং দুধ চা পাওয়া যায়, সেই মাটির হাঁড়িতে সেই দুধ চা।
96 96।
তো রাস্তাঘাটে অনেক জ্যাম, অনেক দূর দূরান্ত থেকে সেই বিখ্যাত সেই চা খেতে সবাই চলে আসছে সেই সাহাগোলা স্টেশনে।
সঠিক সব ইউজার নেম বা পাসওয়ার্ড ব্যবহার বৈধ এর বাদ দে।
আপনারাও আসবেন, সবাই আসবেন এখানে রমজান ভাইয়ের চা স্টলে। রমজান ভাইয়ের চা স্টলে অনেক ভিড়, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক জ্যাম। তো আমরা বাড়ানোর চেষ্টা করছি, আপনাদেরকে বাইরে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাবেন। সাহাগোলা স্টেশন আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। সাহাগোলা স্টেশন পিছন সাইডে, আমরা পশ্চিম সাইডে রাস্তায় আছি, সেটা যেটা নাটোর আত্রাই রোড। সেই বিখ্যাত সেই মাটির মটকাতে দুধ চা অনেক সুস্বাদু চা এখানে পাওয়া যায়।
না আবার বলে
এখানে দূর দূরান্ত থেকে লোকজন চা খেতে আসে।
রতন হুদা, এইটা প্রথম অ্যাকাউন্ট খুলেছি তো,
তো আপনারা যদি চা খেতে ইচ্ছুক হন তাহলে চলে আসবেন সাহাগোলা স্টেশন, আত্রাই রোড।
প্রথম অ্যাকাউন্ট দেখতে তো বুঝছেন। দেখি এই যে অ্যাকাউন্ট
রমজান ভাইয়ের সেই বিখ্যাত সেই চায়ের দুধ চা।
এই যে 702 নাম্বার, 702 নাম্বার,
অনেক জ্যাম আপনারা দেখতেই পাচ্ছেন।
আমি 608।
এটা 608
আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সবাই অবশ্যই আমার
খোলা আছে নাকি?
ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা অন করে রাখবেন, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা ভিডিওটি পান।
এটা তো সর্বপ্রথম অ্যাকাউন্ট, এই তো অ্যাকাউন্ট ঠিকই তো।
আমরা আছি, আমাদের সিনিয়র রুবেল ভাই আছেন, আমাদের শাহিন ভাই আছেন আমাদের সাথে। আমরা এখন রাস্তার পাশে দাঁড়িয়ে আছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই সাহাগোলা স্টেশনের চিত্রটি আপনাদেরকে। আমরা এখন রওনা দিলাম নওগাঁর উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম। আমরা রওনা দিচ্ছি নওগাঁর উদ্দেশ্যে। আমরা এখন নওগাঁর উদ্দেশ্যে রওনা দিলাম।